তিলোত্তমার বিচার চেয়ে পথে হুগলি বার ও ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। তিলোত্তমা ধর্ষণ ও খুনের ঘটনায় গত 1 মাস 12 দিন ধরে তোলপাড় হয়েছে রাজ্য, দেশ সহ গোটা বিশ্ব। রাজনৈতিক অরাজনৈতিকভাবে দফায় দফায় প্রতিবাদ হয়েছে। সেই তিলোত্তমার বিচার চেয়ে এবার পথে নামলেন হুগলি বার অ্যাসোসিয়েশন ও ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। তরুণী চিকিৎসক তিলোত্তমা ধর্ষণ ও খুনের সঙ্গে যুক্ত দোষীদের শাস্তির দাবিতে মানববন্ধন তারা করেন শুক্রবার। হুগলি বার অ্যাসোসিয়েশনের তরফে এই মানববন্ধনে ডাক দেওয়া হয়েছিল। এদিন দুপুর 3টে নাগাদ হুগলি চুঁচুড়া ঘড়ির মোড় থেকে খাদিনা মোড় পর্যন্ত এই মানববন্ধন হয়। হুগলির ল ক্লার্ক, আইনজীবী সহ বহু সাধারণ মানুষও এই মানববন্ধনে সামিল হয়েছিলেন। এই প্রসঙ্গে একজন মহিলা আইনজীবী জানালেন,
আজকে গত 1.5 মাস আগে যে আরজি করে একটা অত্যন্ত নারকীয় দুর্ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার প্রতিবাদে আজকে চিনসুরা ডিস্ট্রিক্ট জাজের কোর্টের তরফ থেকে আমরা সমস্ত নারী এবং পুরুষ আইনজীবীরা, তার সাথে রয়েছে আমাদের ল ক্লার্ক ভাইরা এবং তার সাথে আরও সমস্ত সহযোগী যারা লোক রয়েছে আমাদের, তারা আমরা একত্রিত হয়েছি এই বিচারের আশায়। এবং আমরা আশা করছি যে আজকে আমাদের এই মানববন্ধন যেন সেই লোকগুলোর কাছে গিয়ে পৌঁছয় যারা এই বিচারের কাজে যুক্ত, এবং তাদের কাছে আমার একটাই ডিমান্ড, এবং আমি শুধু নয়, আমি সমস্ত চিনসুরা কোর্টের সর্ব প্রার্থী এবং সমস্ত
শুধু কোর্ট নয়, এখানে সাধারণ মানুষরাও আছে।
সাধারণ মানুষের সবার হয়ে আমি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যে আরজি করে সঠিক এবং সুবিচার যাতে আমরা শীঘ্রই পেতে পারি তার আশায় আমরা একত্রিত হয়েছি আজকে।
হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.